আজকের আমরা এসেছি মেন বাঘের জঙ্গলে। আশেপাশের জঙ্গলটা দেখলে খুব শান্ত লাগলেও এটা আসলেও একটা শান্ত জঙ্গল নয়। আমরা এখন আছি ঝড়খালি মাতলা নদীর মেন মুখে, পঞ্চমুখী নদীর একদম যে মুখটায়, সেই মুখটার আছি। আর এত পরিমাণে ঢেউ হচ্ছে যে সেখানে আমরা বড়শি ফেলতে পারিনি, যার কারণে আরও পিছিয়ে এসে আমাদের বড়শিটা ফেলতে হয়েছে। তো চারপাশের জঙ্গলটা দেখতে পাচ্ছ, এদিকটা যত ভেতরে যাচ্ছে তত ঘন জঙ্গল দেখতেই পাচ্ছ। আর এদিকটা একটু পাতলা আছে, কারণ এটা মুখের দিকটা। আমরা বেশি বেশি ভেতরে ভেতরে ঢুকিনি, তার একটাই কারণ, ওই বাঘের কারণেই। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি দেখা পাই তোমাদেরও দেখাতে দেখাবো অবশ্যই বাঘ, কুমির।
ওই দেখো টান ঢুকছে, দেখো এইদিকে কিরকম
তো বড়শি ফেলার ভিডিওগুলো আগে দেখে নাও।
পাতা নিয়ে আইলে
তো আমাদের বড়শি ফেলা প্রায় শেষের পথে, আর অল্প কটাই আছে।
সর্বনাশ। আমাদের লোকেশন গ্রাম
তো বড়শি ফেলা একেবারে শেষ, আর আমরা ধারের দিকেও চলে এসেছি। তো এবার আমাদের শেষ শোলটা ফেলে দিতে হবে। সুন্দর করে লাগে, হ্যাঁ ফেলে দেবো স্যাট স্যাট।
বন্ধ হয়ে।
দাঁড়াও। তো আমাদের দ্বিতীয় সেকেন্ড বড়শিটাও ছাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে জলে বেশি গভীর নয়।
Three hours later.
শীতল আরম্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে এসেছি অনেক দূরে, প্রায় বাঘের জঙ্গল। দেখা যাক কি হয়। আর সব ফরেস্টারের বোট আর একটু সামনের দিক দিয়েই যাচ্ছে।
তো একটা দেখতে পাচ্ছ ছাতা মুরলি পড়েছে, বেশি বড় না, ছোট সাইজে। এটাকে ছেড়ে দিতে হবে এখন, প্রচুর ছোট,
এই কাঁটা মারবে,
কাঁটা মারবে এরকম এরকম ভাবে নিয়ে নিচ্ছে। ওর কাঁটা খাওয়া যাবে না, পরে ছাড়ানো হবে।
এরা দে আয়ুষ্মান ভব।
ছেড়ে দাও, পুরোপুরি গিলে নিয়েছে, কিচ্ছু হবে না, অন করতে পারেনি। তো একটা চটা বেলে পড়েছে, দেখতে পাচ্ছ, নানান ধরনের মাছ পড়ছে।
এই থালার দিকটায় মাছটা ছিল, চড়া দিকটাই
হুম,
চড়া
তো দেখতে পাচ্ছ চটা বেলে, ছোট সাইজে, বেশি বড় নয়। কামড়ে রক্ত বার করে দিয়েছে।
মারবে কাঁটা, এগুলো সব কাঁটা,
গাড়িটা কাটা তুই
অফ দে, অফ দে, এরাম
সব জায়গায় কাঁটা।
তো একটা বড় সাইজের বেড়ো পড়েছে অনেকক্ষণ পরে, ছাতা ব্যাপার নয়, একটা বেড়ো, যাকে ইল মাছ বলে।
মরে যাবে, এই ধরিনি ধরিনি মরে। মাছ খেয়েছি আগের বার, সে কি বড় সেটা,
না না লাইক পাবি বেশি।
ভালো লাগে কিন্তু এগুলো। আগের বারে তো কিলো খানিকের গায়ে মাছ।
দেড় কিলোর উপরে সেটা ছিল,
কত হয়েছিল রে?
দেড় কিলো।
এই দেখি ও কি করে বার করতে।
ঠিক আছে, সানা সানা পাবো না না এ বেরো। হ্যাঁ সেই এরম মোটা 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 আছে। এই একটাই পড়েছিল সেদিন, কুড়কুড় করে বৃষ্টি হচ্ছে।
মানে বার করা যাচ্ছে না, কি করে ছাড়াবো,
এই নেটটা দিয়ে ধর না, ছাগিন জালটা দিয়ে ছাই নিয়ে আসতে পারি না মারা।
ওইখানে খারাপ চাল ছিল।
না ওইটা নেই ধর, ছাগিন জাল নিয়ে ধর।
তবুও মোটামুটি।
এই
তো দেখতে পাচ্ছ একটা ইল, এখন এটা বরফের পেটিতে ঢুকিয়ে দিচ্ছি,
হ্যাঁ সে বসে তার
হ্যাঁ
কি হয় শেষ অবধি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। পরে একটা মাছ পড়েছে, যেটা দেখাবে ওইদিকে,
জলটাই দেখ মাছটা, জলটা
খোলসের মধ্যে মাছটা কিছুতে খেয়ে নিয়েছে, বড় সাইজে জ্যান্ত আছে ভোলা মাছটা, কিন্তু কিছুতে খেয়ে নিয়েছে, কাঁকড়ায় যত সম্ভব, তাই না? তো
ওই দেখে কেটে চার করবি।
একটা মানে
আরেকটা আছে,
অফ করে দে।
অফ করে দে।
তো আবারও একটা মাছ পড়েছিল, কিন্তু দোষের মধ্যে এটা বড়শি থেকে ছেড়ে গিয়েছিল বলে ছেকিন জাল দিয়ে ধরা হয়েছে। তো টোটাল আজকের বড়শি ফেলেই দুটো ভোলা মাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই এসেছিলাম বাঘের জঙ্গলে, তবুও তো ভিডিওটা এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।